হ্যালো বন্ধুরা, ফিরে এলাম নতুন আর একটি পাগলামো ভিডিও নিয়ে। সঙ্গে রয়েছি আমি অভিজিৎ। তো তোমরা এখন ভাবছো যে আমরা দলবল বাঁধে এখন কোথায় যাচ্ছি। তো আমরা এখন যাচ্ছি আলু পোড়া করতে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, আলু পোড়া করতে, যেটাকে তোমরা বলো আলু পোড়া বা আলু পোড়ার ভর্তা বলো। তো আমরা এখন সবাই দলবন্ধ বাঁধে যাচ্ছি চন্দনের আলু বিলে, সেখানে আমরা আলু পোড়া করব। তো দেখতে পাচ্ছ এটা আমাদের পুকুরের যে রাস্তা রয়েছে, দুদিকে দুটো পুকুর রয়েছে, আর এই রাস্তার লোকেশানটা খুব সুন্দর কিন্তু লাগছে। এটা একটা জোড় গাছ রয়েছে, পাতাগুলো সব নতুন কোচাইছে। তো এই রাস্তাটা দিয়ে আমরা এখন যাব চন্দনের বিলকে। তো চলো কীভাবে আলু পোড়া করব, আলু পোড়া করার জন্য কী কী দরকার হয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো। তো প্রথমে দেখতে পাচ্ছ আমরা একটা কলা গাছ পাইছি, আর সেই কলা গাছের একটা পাতাকে আমরা কাটিয়ে নিচ্ছি। মানে আলু পোড়া করার পরে এই পাতাটাই আমরা আলুগুলোকে সব ছাড়া ছাড়া রাখবো আর মশলা দিয়ে মাখানো হবে, তার জন্য এই পাতাটা নিয়ে নিলাম। তো কলা পাতা নিয়ে দেখতে পাচ্ছি আমি যাচ্ছি। তারপরে চলো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে হচ্ছে আমাদের গ্যাং, কলা পাতাটা নিয়ে আমরা এখন যাবো চন্দনের আলু বিলকে। আর এই যে সামনে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের কেলেন, গ্রাম বাংলা এলাকায় বুঝতে পারছো। তো কেলেনে দেখতে পাচ্ছ জল টল এখন নাই, জল শুকাই গেছে। তো এরপরে আমি কাটারি নিয়ে বেরাই পড়েছি। কাটারি নিয়ে মানে খেজুর ডাল, কাঠ টাট, শুকনো কাঠ এসবগুলো কাটবো। আলু পোড়া করার জন্যে কাঠের দরকার, তো তার জন্য আমরা কাঠ কাটবো। আর এখানে দেখতে পাচ্ছ একটা তাল গাছও রয়েছে, এই তাল পাতা নিচ্ছি আমি, ছোটো তাল গাছ থেকে তাল পাতা কাটে নিচ্ছি। যখন আলু পোড়ার ভর্তা বা আলু পোড়াটা করা হয়ে যাবে, তারপরে তাল পাতা দিয়ে আমরা খাবো। তো এই যে চন্দন পৌঁছে গেছে, তো এর বিলকে আমরা এখন যাব, এর বিলে আলু পোড়াটা করা হবে। তো এই যে এখানে মোটর সাইকেলটা রাখছে, আর আমরা ওই যে এই ডান দিয়ে যাব। এখানে সব সাইকেলগুলো এখানে স্ট্যান্ড করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছি একটা ডাল কাটিয়েছি, আর ডাল মোটামুটি অনেকগুলো ডালপালা কাটা হয়েছে, খড় টড় নিয়েছি আগুন জ্বালার জন্যে। তো সেই যে দূরে বিলে দেখতে পাচ্ছি একটা ছোটো মানে চালা করা রয়েছে, ওইখানটাকে আমরা যাব। তো মোটামুটি একে একে এখানে লম্বা লম্বা করে যাচ্ছি। চলো তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো এরপরে আমি একটা পেঁয়াজ বিলে ঢুকেছি, দেখতে পাচ্ছ পেঁয়াজ বিলে আমি কিছু পেঁয়াজ ছাই তুলে নিচ্ছি। পেঁয়াজ ছাই আর পেঁয়াজ সমেত আমি কিছুটা তুলে নিচ্ছি, মানে আলু পোড়ার সঙ্গে এখানে দেওয়া হবে, খাতে ভালো টেস্ট লাগবে আর কি। এরপরে মোটামুটি বিলের মাঝে সবাই লম্বা লম্বা করে যাচ্ছি। দেখো এখানে কলা ডাল নিয়েছে, তাল পাতা নিয়েছে, খড়, খেজুর ডাল, আর ব্যাগে অনেক মশলাপাতি রয়েছে, আলু রয়েছে। আর এখানে আমি কাটারি টাটারি নিয়ে সব যাচ্ছি। তো এরপরে দেখতে পাচ্ছি এখানে শুকনো কতগুলো ঝোড় গাছ পাইছিলাম, সেই গাছটা এখানে কাটে নেওয়া হচ্ছে। মোটামুটি এই ঝোড়গুলো খুব ভালো আগুন ধরে আর কি, তার জন্যে ঝোড়টাকে কাটে নিচ্ছি। যতগুলো কাঠ পাওয়া যায় ততগুলো কাঠের ব্যবস্থা আমরা এখানে করছি। তার জন্য দেখতে পাচ্ছি শুকনো শুকনাই ধরুন ঝোড় পালাগুলো নিয়ে যাচ্ছি, এইগুলাই ভালো আগুন জ্বলে, তো তার জন্য এগুলো একটু বেশি নিচ্ছি আর কি। এই ঝোড়গুলো নিচ্ছি, খেজুর ডাল নিচ্ছি। তো এরপরে মোটামুটি আমরা বিলে নামে পড়েছি। তো দেখতে পাচ্ছি এই লম্বা লম্বা পুরাটা একটি আলু বিল রয়েছে। তো আলু বিলে মোটামুটি এটা নাঙল করে আলুগুলো তুলে হালিয়া হয়েছে, আর তাও প্রচুর পরিমাণে কিন্তু আলু পড়ে রয়েছে। তো সেই আলুগুলো আমরা আস্তে আস্তে বের করছি। তো মোটামুটি বেশ কিছু আলু এখান থেকে বের করানো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি এই বিলটার যে আলুগুলো সেগুলো এখন কাঁচা রয়েছে। তো আমরা একটা গাছকে দাঁড়িয়ে দেখলাম, চন্দন বলছে একটা গাছ থেকে তুলবি যা। তো একটা গাছ থেকে দেখতে পাচ্ছি তুললাম, 4-5টা আলু বেরিয়ে এলো। তারপর সব আলুগুলোকে কাদা লেগেছিলো, সব কাদাগুলোকে এখানে জল দিয়ে করে ভালো করে ধুয়ে পরিষ্কার করছি। পোড়ানো হবে তার আগে একটু ধুয়ে নিচ্ছি ভালো করে।
তো এরপরে যেমন সে শিক কাবাব করেনি, সেরকম আমরা কতগুলো স্পোক নিয়ে চলে এসেছি, মানে সাইকেলের যে স্পোক, সেই স্পোকগুলোকে আমরা লুজ স্পোক কতগুলো নিয়ে এসেছি। তারপর আলুগুলোকে এরকম ভালোভাবে এখানে গাঁথছি, মোটামুটি লাইন দিয়ে লম্বা লম্বা করে যতগুলো ধরায় ততগুলোকে এখানে ভালোভাবে গাঁথে নিচ্ছি। তো দেখতে পাচ্ছি এদিকে চন্দন গাঁথছে, এদিকে আমরা গাঁথছি, এদিকে আরও শুভ গাঁথছে, এমন মোটামুটি অনেকগুলো স্পোক রয়েছে, যতগুলো স্পোকে ধরায় ততগুলো এখানে গাঁথে নিই। তো দেখতে পাচ্ছি এইভাবে খুব সুন্দর একটা দেখতেও লাগছে আলুগুলোকে। তো এরপরে আলুগুলোকে সব গাঁথা হয়ে গেছে স্পোকে। এরপরে কী করছি না, আগুনটা আমাদেরকে জ্বালিয়ে নিতে হচ্ছে। তো আগুনটা ভালোভাবে জ্বালছি। আগুনটা জ্বালার জন্য দেখতে পাচ্ছি তোমরা তো দেখলেই যে বিভিন্ন ধরনের কাঠপালা, খেজুর পাতা, অনেক কিছু ঝোড়ফোড় আমরা এখানে ব্যবহার করছি। তো আগুনটাকে ভালোভাবে এখানে জ্বালিয়ে নিচ্ছি। আর মোটা মোটা যে কাঠগুলো রয়েছে সেগুলো জ্বালিয়ে আগে নিচে কিছুটা কয়লা করে নিচ্ছি। তো মানে আংড়ার উপরে আলু দিলে ভালোই মানে সিজবে, তো বুঝতে পারছো। তো আগুনটা দেখতে পাচ্ছ ভালোভাবে জ্বলে গেছে। এরপরে যে আলুগুলো স্পোক গাঁথিছিলাম সেই আলুগুলো কিন্তু আমি আগুনের ভিতরে দিয়ে দিচ্ছি। তো সব আলুগুলো কিন্তু আগুনের ভিতরে দেওয়া হয়ে গেছে। তো এরপরে কী করবো না, উপরটায় আরও কতগুলা খড় বা গাছপালা, খেজুর পাত সব কিছু কিন্তু এখানে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ ডালপালা, যে শুকনো ডালপালাগুলো ছিল সেগুলো কিন্তু এদিকে ভাঙা চলছে, আর খেজুর পাতাগুলো ভাঙা হয়ে গেছে, সব এখানে উপরে কিন্তু জাকা দিয়ে দিচ্ছি। মানে আলুগুলোকে চারদিক থেকে ভালোভাবে জাকা দিয়ে করে আগুনটা ভালোভাবে জ্বাললে সব আলুগুলো কিন্তু ভালোভাবে পুড়বে আর কি। তো বন্ধুরা যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো মোটামুটি অনেকক্ষণ ধরে এই আগুনটা আমাদের জাল দেওয়া হয়ে গেছে। তো এরপর আমরা আগুনটাকে নিমাই দিয়েছি। তো আগুনটা নিমানোর পরে এখানে দেখতে পাচ্ছ যে আলুগুলো রয়েছিল সেগুলো কিন্তু পুড়ে একদম পুরো কালো হয়ে গেছে। তো এরপরে আস্তে আস্তে যে সমস্ত যে শিকগুলো রয়েছিল, মানে স্পোক থেকে যে আলুগুলো রয়েছিল, সেই স্পোক সমেত আলুগুলো আমরা আস্তে আস্তে বের করাই এই যে ব্যাগটা রয়েছে, এই ব্যাগটার উপরে কিন্তু সব আলুগুলোকে এখানে তুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ ব্যাগে আমাদের সব আলুগুলো তোলা হয়ে গেছে। এরপর স্পোক থেকে আলুগুলো ছাড়াই ছাড়াই এই ব্যাগটার উপরে আগে রাখছি। দেখতে পাচ্ছ পুরো একদম পুরো কালো হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ পেঁয়াজ কাটা চলছে, মানে আলুর সঙ্গে এখানে মাখানো চলবে, সেই পেঁয়াজগুলো কাটা চলছে। তো এরপরে যে আলুগুলো কালো হয়ে গেছিলো সে আলুগুলো ছালটা আমরা আস্তে আস্তে তুলে দিচ্ছি। না উপরের যে ছালটা তুলে করে মানে ভিতরে সাদা অংশটা এইভাবে বের করে বের করে এখানে রাখছি। আর এখানে দেখতে পাচ্ছি আমরা অনেক কিছু উপকরণ কিন্তু নিয়ে চলে এসেছি। এই আলু পোড়াটার সঙ্গে মাখানো হবে সমস্ত উপকরণ আমরা নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ সবাই কিন্তু এখন আলু মানে ছাড়ানোর কাজে কিন্তু ব্যস্ত রয়েছে। সমস্ত উপরের যে পোড়া অংশটা রয়েছে মানে ছালটা, সেই ছালটাকে কিন্তু ছাড়া নিতে হবে ভালো করে। তো মোটামুটি সমস্ত আলু কিন্তু ছাড়ানো হয়ে গেছে। তো এরপরে দেখতে পাচ্ছ যে আলুগুলো রয়েছিল সেগুলো আমি ছাড়াই নিয়ে এবারে এখান থেকে কালো কালো যে ছালটা রয়েছিল পোড়া অংশটা সেটা কিন্তু ফেলে দিচ্ছি। আর এখানে সমস্ত উপকরণ যেগুলো আমরা মাখাবো মানে মশলাপাতি, সব মশলাপাতিগুলো কিন্তু আস্তে আস্তে চিকচিকি থেকে বের করে নিচ্ছি। আর লঙ্কা, পেঁয়াজ, পেঁয়াজ সাই সব কিন্তু কাটা হয়ে গেছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এরপরে আলু মাখানোর জন্য কী কী রয়েছে একবার দেখে নাও। এখানে রয়েছে নুন রয়েছে, জিরা গুঁড়া রয়েছে, ধনিয়া গুঁড়া রয়েছে, এখানে রয়েছে লঙ্কা গুঁড়া রয়েছে, এখানে কাটা পেঁয়াজ রয়েছে, এখানে ছোলা মটর ভিজা রয়েছে, তারপরে এখানে রয়েছে কাঁচা লঙ্কা, আর রয়েছে জলজিরা রয়েছে, এখানে একটা সিগারেট মশলা রয়েছে, তারপরে মানে ভাজা মশলা, তারপরে এখানে রয়েছে পেঁয়াজ ছাই, এখানে রয়েছে বুটের চানাচুর আর বিট নুন রয়েছে।
তো এই সমস্ত কিন্তু উপকরণগুলো আমরা নিয়ে চলে এসেছি, এই আলুটার সঙ্গে মাখাবো, মানে খেতে কিন্তু দারুণ লাগবে, বুঝতে পারছো তো। তো চলো আস্তে আস্তে এক একটা জিনিস কিন্তু এখানে দিতে থাকি। তো প্রথমে যে নুনটা রয়েছে সেটা হচ্ছে সাদা নুন। সাদা নুনটা আমি এখানে পরিমাণ মতো দিচ্ছি, মানে নুন নুন তো একটু করলে ভালো লাগবে, বুঝতে পারছো তো। তো নুনটা একটু বেশি করে দিচ্ছি আর কি। তো নুনটা দিয়ে হয়ে যাওয়ার পরে এখানে রয়েছে যে ধনিয়া গুঁড়াটা রয়েছে, ধনিয়া গুঁড়াটা একটু পরিমাণে এনেছিলাম, ধনিয়া গুঁড়া বেশি দিলে তো খেতে ভালো লাগবে না, তার জন্য প্রথমে একটু ছড়ে এলাম। তারপর দেখছি মোটামুটি এটা পুরোটা লেগে যাবে, তার জন্য পুরো ধনিয়া গুঁড়াটা কিন্তু দিয়ে দিলাম। তো এরপরে ধনিয়া গুঁড়ার পরে এখানে রয়েছে জিরা গুঁড়া। জিরা গুঁড়াটাও মোটামুটি পুরোটা দিতে হবে, কম করে আনিছি তো একটু পুরোটা দিয়ে দিতে হবে আর কি। তো ধনিয়ার পরে এখানে জিরা গুঁড়াটা দেওয়া হয়ে গেল। তো এরপরে দেখো জিরা গুঁড়ার পরে এখানে রয়েছে লঙ্কা গুঁড়ো রয়েছে। তো লঙ্কা গুঁড়াটা একটু বেশি নিয়ে এসেছি, কাশ্মীরি লঙ্কা রয়েছে, মোটামুটি এটা একটু রঙটাও ভালো দেখাবে, লাল লাল, মোটামুটি বুঝতে পারছো তো, রঙ দেখলেও ভালো লাগবে আর কি খেতে, মোটামুটি রঙটা একটু ভালো লাগবে, তার জন্য পুরো লঙ্কা গুঁড়োটা এখানে একটু দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়ার পরে এখানে রয়েছে সেই মশলাটা, সিগারেট মশলা, মানে এটা বিভিন্ন ধরনের ভাজা মশলা রয়েছে আর কি। ফুচকা টুচকায় দেখেছো তো, মোটামুটি সিগারেট মশলা দিই, সেরকমই একটা মশলা এটা করা হয়েছিল। তো সেই মশলাটা আমরা নিয়ে এসেছিলাম। তো এরপরে কাঁচা লঙ্কা দিচ্ছি। তো কাঁচা লঙ্কাটা বেশি দিচ্ছি নি, এখানে অনেকেই বাচ্চা রয়েছে, তো বুঝতে পারছো এরা বলছে যে ঝাল টাল বেশি যেমন না করা হয়, ঝাল করলে বেশি খেতে পারবে না তো। তো এরপরে রয়েছে বিট নুন। লঙ্কার পরে আমি এখানে বিট নুন একটু দিয়ে দিচ্ছি। বিট নুনটা একটু কম করে দিচ্ছি, কারণটা হচ্ছে আগে তো একটা সাদা নুন দিয়েছি, তারপরে এটা বিট নুনটা দিলাম আর কি, টেস্ট করার জন্য বিট নুনটা দিলাম আর কি, যাতে ভালো টেস্ট লাগে। তারপরে রয়েছে পেঁয়াজ ছাই। তো তোমরা কিন্তু দেখেছিলে যে বিল থেকে আমি কতটা পেঁয়াজ ছাই তুলেছিলাম, সেই পেঁয়াজ ছাইটা আমি কুচি কুচি করে কাটিয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ ছাই এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ছাই দেওয়া হয়ে গেছে। এরপরে রয়েছে বুট চানাচুর। বুট চানাচুরটা মোটামুটি এটা খেতে কিন্তু ভালোই টেস্ট বটে, একটু ঝাল ঝাল যে চানাচুরটা, এটা হচ্ছে বুট চানাচুর। সেই বুট চানাচুরটা পুরোটা লিয়ে করে আমি দিয়ে দিচ্ছি। বুট চানাচুর দেওয়া হয়ে গেছে। তো এরপরে বুট চানাচুরের পরে এখানে দেখতে পাচ্ছ রয়েছে জলজিরা রয়েছে। তো আমরা দু প্যাকেট জলজিরা নিয়ে চলে এসেছিলাম, সেই জলজিরাটাও এখানে মশলার মতো করে দিয়ে দিচ্ছি। তো জলজিরা দিলে কিন্তু খাওয়ার টেস্টটা আর একটু ভালো লাগে, মানে যে কোনো মশলা জিনিসে জলজিরা যদি দেওয়া হয় মোটামুটি টেস্ট একটু ভালো চলে আসে। তো দু প্যাকেটে আমরা জলজিরা নিয়ে এসেছিলাম, দু প্যাকেট জলজিরাই কিন্তু এখানে ঢালিয়ে দিলাম। তারপর ভালোভাবে মাখাতে হবে। তো জলজিরা আমাদের এখানে দেওয়া হয়ে গেছে। এরপরে রয়েছে এদিকে দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো রয়েছে, সব কিছু মশলা দেওয়ার পরে দেখতে পাচ্ছ এই ধরনের কিন্তু দেখাচ্ছে, মানে মোটামুটি দেখলেই সেই ফুচকার পুর যেভাবে করা হয় সেভাবে আমরা দিচ্ছি আর কি। তো এরপরে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো মোটামুটি পেঁয়াজটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। তো উপরে উপরে আগে পেঁয়াজটা ছড়াই দিচ্ছি আর ভালো করে মাখাই দেবে। পেঁয়াজটা যতটা রয়েছে পুরো পেঁয়াজটা এখানে দিতে হবে।
তো পেঁয়াজটা এখানে ভালোভাবে দিয়ে আর মাখাইলি। তারপরে পেঁয়াজ দেওয়ার পরে যে লাস্ট রয়েছিল সেটা হচ্ছে ছোলা ভিজা আর মটর ভিজা। ছোলা ভিজা আর মটর ভিজা আমরা নিয়ে চলে এসেছিলাম দোকান থেকে, মানে ভিজা অবস্থায় পাওয়া যায় আর কি, চানাচুর দোকানে ভিজা অবস্থায় পাওয়া যায়। সেই চানাচুরের দোকান থেকে আমরা নিয়ে চলে এসেছিলাম ছোলা ভিজা এবং মটর ভিজা, সেইটা এখানে দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে এটা থাসে থাসে মাখাতে হবে, মানে যে আলুগুলো আমরা ছাড়াইছিলাম সেগুলো গোটা গোটা ছাড়াইছিলাম, তো একটু মানে গোটা রয়ে যেতে পারে, তার জন্য ভালোভাবে থাসতে হবে। এরপরে দিচ্ছি স্পেশাল একটা জিনিস, তেঁতুল জল। তো দেখতে পাচ্ছি এই বোতলটায় আমরা একটু খাবার জল আর ভালোভাবে তেঁতুলটাকে ছাড়াই করে ঢুকাই করে সেটা কিছুক্ষণ ঘাঁটাঘাঁটি করার পরে তেঁতুলটা জল করেছিলাম, সেই তেঁতুল জলটা এখানে ভালো করে দিয়ে দিচ্ছি। মানে একদম দারুণ টেস্ট লাগবে, বুঝতে পারছো তো। যে সমস্ত এখানে উপকরণগুলো দেওয়া হয়েছে দেখেই কিন্তু জিভে জল চলে এসছে, কী বলো। তারপর তেঁতুল জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ঘাঁটাঘাঁটি করে মাখাইলি আগে। তো বন্ধুরা অনেকক্ষণ নাড়াচাড়া করে এটা আমি ভালোভাবে মাখাই নিয়েছি। তো মাখানোর পরে দেখতে পাচ্ছ এটা দেখতে এরকম লাগছে, মানে এটাই হচ্ছে আলু পোড়া বা আলু পোড়ার ভর্তা বলতে পারো। তো এরপরে আর কতগুলো আলু রয়েছিল যেগুলোকে পুড়াইছিলাম, সেটা কিন্তু এরকম করে থাসিনি, সেটা একটু আলাদা করে পিস পিস করে কাটেছিলাম। তারপরে যে মশলাগুলো দিয়েছিলাম সেই মশলাগুলো এখানে এর উপরে দিয়ে দিচ্ছি, সমস্ত মশলাগুলো এটার উপরে দিয়ে দিলাম। তো এরপরে কী করবো, আলুটা মাখানো হয়ে গেছে। এরপর আমি কতগুলো থালা নিয়ে এসেছিলাম। তো এই যে থালাগুলো রয়েছে, মোটামুটি আমরা 6-7 জন ছিলাম এখানে, 6-7টা থালা এখানে আমরা আগে দিয়ে দিলাম, 6টা থালা। তারপর সেই থালাগুলায় আমি এই যে আলু পোড়াটাকে ভালোভাবে এখানে দিচ্ছি, সবার পরিমাণ মতো একটু দিয়ে দিচ্ছি, 6টা থালাকে ভর্তি করে নিই। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা যদি চাও এই ধরনের আলু পোড়া করার, তো তোমরা কী করবে, বাড়িতে এরকম আলু পোড়া করে সমস্ত কিছু মশলা টশলা দিয়ে করতে পারো। তারপর খাই দেখতে পারো যে কী ধরনের টেস্ট লাগে, কেমন লাগে। তো আশা করছি বুঝতেই পারছো তো, এটা মোটামুটি অনেকেই খাইয়ে দেখেছো যে কীরকম লাগে। মোটামুটি যে ফুচকার পুর হয় সেই টাইপের এটা কিন্তু করা হয়েছে। তারপর যে তালপাতাগুলো কাটে নিয়ে এসেছিলাম, সেই তালপাতাটা এখানে এরকম করে দিয়ে দিচ্ছি চামচের মতো। তালপাতা দিয়ে করে এখানে চামচ করে খাওয়া হবে আর কি। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু আলু পোড়া রেডি হয়ে গেছে। তো এরপরে আমি একটু তালপাতায় করে এটাকে তুলছি আর খাইয়ে দেখি কেমন টেস্ট লাগছে। ও টেস্ট তো আর বলার কিছু নাই, মোটামুটি দারুণ লেগেছে খাইতে। তোমরা হয়তো বুঝতেই পারছো যে যে সমস্ত উপকরণগুলো দেওয়া হয়েছে এখানে মশলাপাতিগুলা, মোটামুটি দেখেই তো বুঝতে পারছো যে কেমন লাগবে, খালি তো আর বলার নাই। তো এরপরে সবাইকে আমি দিয়ে দিয়েছি। তো একজন একজন খাচ্ছে আর বলছে কেমন লাগছে। মোটামুটি খাবার তো বুঝতে পারছো, টক নুন ঝাল সব রকমই কিন্তু মশলা দেওয়া রয়েছে। তো এরপরে মোটামুটি এখানে সবাই খাচ্ছে আর সবাইকে বললাম কেমন লাগছে বল। অনেকক্ষণ ধরে এটা করছিলাম, মানে বিকাল দিক থেকে এসেছিলাম, তোমরা তো দেখলে। তো আলু পোড়া করতে করতে একটু টাইম তো লাগবে কি, বিকাল দিকে এসেছিলাম, বিকাল থেকে আসার পরে এখন সন্ধ্যা হয়ে গেছে, অনেকক্ষণই লাগলো আর কি আলু পোড়া করতে। দেখতে পাচ্ছ এখানে ডুমলি চলে এসেছি, এটা চার্জার ডুমলি আসা হয়েছে, আর মোবাইলের ফ্ল্যাশ জ্বলছে তো ভিডিও করার জন্য, বুঝতে পারছো। তো যাই হোক, মোটামুটি তোমরা যদি এটা এরকম ধরনের আলু পোড়া করতে চাও, তোমরা বাড়িয়ে বানাই করে কিন্তু এটা খেতে পারো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা যারা চ্যানেলটিতে নতুন হয়ে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।